আসসালামু আলাইকুম। আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত অঙ্ক করাচ্ছিলাম। আচ্ছা, এক দুই তিন গতদিন করছিলাম, আজকে হচ্ছে করব হচ্ছে আমার এই কত চার নম্বর। আচ্ছা, চার নম্বর অঙ্কটা আমরা একটু তুলি। চার নম্বর অঙ্কটা ছিল যে ক কত ছিল হচ্ছে আমার এর পর হচ্ছে কি ওয়ান বাই থ্রি মাইনাস বির পর কত ছিল ওয়ান বাই থ্রি। আচ্ছা, আরও ছিল হচ্ছে আমার A two by three plus A one by three B one by three plus B two by three. আচ্ছা, এটুক সমান সমান আমার বের করতে হবে কত এ মাইনাস বি, এটুকু হচ্ছে মূলত আমার বের করতে হবে। এখন আমরা এটাকে একবারে বাম পক্ষ ধরে নিই, আমরা একবার এটাকে কি বাম পক্ষ ধরে নিই, তাহলে লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, এটা একবার ধরে নিলাম। এখান থেকে আমরা এ মাইনাস বিটা আমরা আগে লিখে রাখি যে রাইট হ্যান্ড সাইড হচ্ছে আমার কত এ মাইনাস বি, আমরা লিখে রাখলাম এখানে। আচ্ছা, আমরা মূল অঙ্কে যাই। আচ্ছা, মূল অঙ্কে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পারবো যে আমার এই অংশে কোনো কাজ করবো না, অর্থাৎ one by three minus B one by three. আচ্ছা, এখানে একটা কাজ করা যাচ্ছে, সেটা হচ্ছে যে আমরা লিখতে পারি যে এখানে টু বাই থ্রি আছে, টু বাই যদি থ্রি থাকে তাহলে আমরা নিমিষে লিখতে পারি যে ওয়ান বাই থ্রির উপর যদি আমরা এত দ্বারা গুণ করে দিই, এত দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা জানি যে পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হলেও কত টু বাই থ্রি আসে। তাহলে সেম কাজটা আমরা এখানে করতে পারি যে one by three one by three এটা কি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আমরা কাজটা করবো, যেহেতু আমার ফার্স্ট ব্র্যাকেট একবার আসি গেছে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, উপরে কি স্কোয়ার দিলাম, প্লাস এখানে কিছু করা যায় না, তাহলে লিখতে পারি যে ওয়ান বাই থ্রি আর বি এর কি ওয়ান বাই থ্রি প্লাস এখানে করতে পারি, এখানে আছে ওয়ান বাই থ্রি উপরে স্কোয়ার দিলাম আর এখানে কি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছো। শুধু কাজ করছি এ আর বি এর এখানে কাজ করছি, আর যেরকম ছিল আমার কি সেরকমই আছে। আচ্ছা, একটা সূত্র আমরা জানি, সেই সূত্রটা হচ্ছে কি A cube minus B cube সমান সমান এ square O A cube A cube না সরি, সূত্রটা কি যেন, হ্যাঁ সূত্র ঠিকই আছে। সূত্রটা হচ্ছে আমার A cube minus B cube সমান সমান A minus B into X square plus না A square plus A B plus হচ্ছে কি বি স্কোয়ার। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে একটা সূত্র, মূলত আমার এই সূত্রটাতে কি অঙ্কটা করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই এই এ বিটারে যদি আমি ওয়ান বাই থ্রি মানে অর্থাৎ এর power one by three minus B power one by three, যদি এই এই সূত্রটাকে যদি আমরা এইটুকু ধরি তাহলে আমরা লিখতে পারি কি এর পাওয়ার থ্রি মাইনাস বির পাওয়ার থ্রি। তাহলে একবারে লিখতে পারছি যে কত, যে ওয়ান বাই থ্রি অর্থাৎ এর পাওয়ার ওয়ান বাই থ্রি তো আমার এ, তাহলে এর উপর আবার কি এই যে three minus B one by three, এরপরও কি থ্রি, তাহলে এখন পাওয়ার পরে যদি গুণ করি তাহলে A three by three minus B three by three, যদি এখানে কাটি তাহলে ওয়ান, এখানে কাটলেও কত ওয়ান, লিখতে পারি এ মাইনাস বি। আমার রাইট হ্যান্ড সাইড বলছিল যে আমার বানাইতে হবে কত এ মাইনাস বি। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।